প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে উনিশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম বিশ, পাঠ হজরত আবু বকর রাদিয়াল্লাহ, পৃষ্ঠা নং একষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত। পাঠ বিশ, হজরত আবু বকর রাদিয়াল্লাহ। আরবের মরু প্রান্তর, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহ বললেন, কি করেছে এই যুবক? কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? যুবকটির মনিব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এ আমার কৃতদাস, সে ইসলাম গ্রহণ করেছে, তাই এই শাস্তি। আবু বকর রাদিয়াল্লাহ এর মনে দয়া হলো। তিনি ওই যুবককে কিনে নিলেন, এরপর তাকে মুক্ত করে দিলেন। এই যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহ। তার সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়। সেই সময়ে আরবে কৃতদাস প্রথা ছিল। মনিবদের অমানবিক নির্যাতনের শিকার হতো কৃতদাসেরা। আবু বকর রাদিয়াল্লাহ অনেক কৃতদাসকে কিনে মুক্ত করে দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর। তিনি প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন। ইসলাম গ্রহণের পর তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এক সময়ে কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ঘোষণা দেয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সেই সময়ে তার সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহ পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকে তিনি কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহ ইসলামের প্রথম খলিফা হন। বিশাল মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। খলিফা হয়েও তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। কোষাগারের অর্থ তিনি ব্যয় করতেন গরিব দুঃখীর কল্যাণে।
এই মহান খলিফা ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবীর থেকে চিরবিদায় নেন। মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। হজরত আবু বকর রাদিয়াল্লাহু দাসদের প্রতি খুবই যত্নশীল ছিলেন। তাদের যাতে কষ্ট না হয় সেটি তিনি খেয়াল রাখতেন। শব্দ শিখি। দেখো রয়েছে প্রান্তর। প্রান্তর অর্থ খোলা জায়গা। তপ্ত গরম, উত্তপ্ত গরম, ক্রুদ্ধ কণ্ঠে রাগের গলায়, মনিব মালিক, কৃতদাস কেনা গোলাম, মুয়াজ্জিন যিনি আজান দেন, মুক্ত স্বাধীন, আহ্বান ডাক, সহচর সঙ্গী, হিজরত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, কোষাগার যেখানে টাকা রাখা হয়। দেখো রয়েছে যুক্তবর্ণ ব্যঙ্গে লিখি ও শব্দ বানাই। প্রথম হচ্ছে শব্দ প্রান্তর, আর প্রান্তর লিখতে যুক্তবর্ণ হলো দন্ত নয় ত। দন্ত নয়তকে বাঙালে হয় দন্ত ন যুক্ত। দেখো শব্দ দেওয়া আছে অন্তর, আর অন্য আরো শব্দ হলো প্রান্তর, শ্রান্তি, শান্তি। এরপরের শব্দ হচ্ছে মুক্ত। মুক্তর যুক্তবর্ণ হচ্ছে কৈত, আর কৈতকে বাঙালে হয় ক যুক্ত। শব্দ হচ্ছে রক্ত। আরো শব্দ হলো বক্ত, শক্ত, যুক্ত। মক্কা, দেখো মক্কার যুক্তবর্ণ হচ্ছে কয় ক, আর কয় ককে বাঙালে হয় ক যোগ ক। দেখো শব্দ হচ্ছে অক্কা, আরো শব্দ হবে পাক্কা, ছক্কা, দাক্কা। জ্ঞান, দেখো জ্ঞানের যুক্তবর্ণ শব্দ হচ্ছে বর্গীয় জয় ইয়। বর্গীয় জয় ইয়কে বাঙালে হয় বর্গীয় জ যোগ ইয়। শব্দ হচ্ছে বিজ্ঞান। আরো নতুন শব্দ হলো অজ্ঞান, জ্ঞাত। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। দেখো এখানে শূন্যস্থান রয়েছে ও ডান পাশে রয়েছে শূন্যস্থানের উত্তরগুলো। সঠিক শূন্যস্থানে সঠিক উত্তর বসাতে হবে। প্রথমে রয়েছে শূন্যস্থান, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু এর মনে দয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হলো। আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর।
এক সময়ে কাফেররা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ঘোষণা দেয়। আবু বকর রাদিয়াল্লাহু রাজকোষের অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। বাক্য লিখি। দেখো, বাক্য হচ্ছে হিজরত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। আজান। বেলাল রাদিয়াল্লাহু এর কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়। সহচর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সহচর ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু। অত্যাচার। আবু বকর রাদিয়াল্লাহু অনেক অত্যাচার সহ্য করেছেন। অসহায়। আবু বকর রাদিয়াল্লাহু অসহায় মানুষকে সাহায্য করতেন। বিপরীত শব্দ জেনে নেই। দেখো, উত্তপ্ত, ঠান্ডা, শাস্তি, ক্ষমা, মনিব, দাস, কল্যাণ, অকল্যাণ, জন্ম, মৃত্যু। উত্তর বলি ও লিখি। প্রশ্ন, তপ্ত বালুর উপর কাকে শুইয়ে রাখা হয়েছিল? উত্তর, তপ্ত বালুর উপর এক যুবককে শুইয়ে রাখা হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? উত্তর, ইসলামের প্রথম খলিফা ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? উত্তর, ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন বেলাল রাদিয়াল্লাহু। হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? উত্তর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুর আগে মেয়েকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। দেখো, এরপরে রয়েছে সঠিক উত্তরটি বলি ও লিখি। তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু। কৃতদাস অর্থ ক কেনা গোলাম। হজরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুবরণ করেন ঘ ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে।
মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। এখানে দেখো তোমাদেরকে একটি মূল পাঠ দিয়ে দেওয়া হয়েছে আর সেইখানে বিরাম চিহ্ন বসানোর জন্য বলা হয়েছে। চলো শিখি। আরবের মরু প্রান্তর, এখানে হবে দাড়ি। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, দাড়ি। পা রাখা দায়, দাড়ি। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ, দাড়ি। তিনি দেখলেন, এখানে বসবে নিচে দেখলেনের পাশে বসবে কমা। উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, এখানে বসবে দাড়ি। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে, এখানে বসবে দাড়ি। হজরত আবু বকর রাদিয়াল্লাহ বললেন, দেখো বললেনের নিচে বসবে কমা। কি করে কি করেছে এই যুবক, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? এবার দেখো কি করেছে, এখানে বসবে একটি উদ্ধৃত চিহ্ন। দেখো কি করেছে এই যুবক, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে, এখানে প্রশ্ন করা হয়েছে, তাই বসবে প্রশ্নবোধক চিহ্ন, তার উপরে বসবে আরেকটি উদ্ধৃত চিহ্ন। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।